আসসালামু আলাইকুম ভিউয়ার, অটো লাইনে আপনারা আসবেনই, অবশ্যই আপনারা অরিজিনাল চায়না পার্টসের গাড়িটা কিনেন। একটা অনুরোধ রইল, যার দোকান থেকে কিনেন, আমরা সরাসরি চাইনিজ থেকে মাল ইম্পোর্ট করি, এটা হচ্ছে একটা প্রমাণস্বরূপ। এই যে আমরা হচ্ছে চাইনিজ যে গাড়িটা ইম্পোর্ট করে নিয়ে আসবো। হ্যাঁ, আর ডালি মোটরস আসলে অবশ্যই আপনার দাম নিয়ে ঠকবেন না।
ব্যাটারি চালিত সিএনজি,
হ্যাঁ, ব্যাটারি চালিত সিএনজি, এই সিএনজিটা পাচ্ছেন 9 সিটের গাড়ি। হ্যাঁ, এ বাজা করতে পারবেন, এ বাজা করতে পারবেন, 5 ব্যাটারি।
9 সিটের। এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের আপন প্লাজার নতুন আরো একটি অটোর ভিডিওতে। তো আজকে আমরা আবারও চলে এসেছি শাহজাহান ভাইয়ের অটোর শোরুমে। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি আছে, আর গাড়ি কিন্তু এই যে বডির কাজও চলতেছে। কিছু আনকমন গাড়ি আসছে যেগুলো একদম আপডেট ভার্সন, এগুলো দেখানোর জন্যই আজকে চলে আসা। তো শাহজাহান ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। গাড়ি তো দেখতেছি একদম নিউ মডেলের এগুলো ভাই।
যে আজকে একদম নতুন মডেলের গাড়ি নিয়ে আসছে, এই যে তেরা গোল্ড। হ্যাঁ, তেরা গোল্ড, তারপর স্যান্ডি টিনের ছাদ, স্টিল ছাদ, স্টিল ছাদ সব মডেল নিয়ে আসছে আমরা।
এটা হলো টেরা গোল্ড
এই তেরা গোল্ড গাড়িটার রেট হচ্ছে আমাদের মাত্র 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
স্টিল ছাদ, মাত্র 1,65,000 টাকা।
তেরা গোল্ডটা পেয়ে যাচ্ছেন একটা স্টিল ছাদ, 3টা লাইট, তারপরে ডিজিটাল মিটার, তারপর সকেট জাম্পার।
এটা হলো টেরা গোল্ড,
দেখেন নগদ খেলে, এই যে নগদ খেলে, এক হাতে খেলবে।
একদম স্মুথ।
হ্যাঁ, তারপর একটা চাকার কাভার পেয়ে যাচ্ছেন তেরা গোল্ড গাড়িতে, সবচেয়ে আকর্ষণীয় চাকার কাভার। তারপর সাইড পর্দা পেয়ে যাচ্ছেন, সবকিছু পেয়ে যাচ্ছেন তেরা গোল্ড গাড়িতে।
চাকার কাভার আছে পিছনে একটা। আচ্ছা,
এই গাড়ি 2, 4, 5 বছরে কিচ্ছু হবে না, এই গাড়ি 2, 4, 5 বছরও কিচ্ছু হবে না তেরা গোল্ড গাড়িটা।
2, 4, 5 বছরে এই গাড়ি কোনো কিচ্ছু হবে না।
তারপর আরেকটা দেখাবো সেন্টি গাড়ি, এটাও হচ্ছে একটি স্টিল ছাদ।
টেরা গোল্ড এটা, হ্যাঁ
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা।
1,70,000। এটা হলো সান্ডির।
হ্যাঁ, এটাও স্যান্ডি, এটাও স্যান্ডি।
তেরারটা বললেন 1,65,000, আর সান্ডির 1,70,000।
হ্যাঁ, 65, এটা হচ্ছে 1,70,000, 1,70,000। হ্যাঁ, তারপর আরেকটা দেখাবো 9 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি আপনার 4 ব্যাটারি 1,62,000 টাকা, বড় ব্যাটারি দেওয়া।
আচ্ছা, 9 সিটের। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আবার একটু বলেন সবগুলার।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে চেসিস 3 বছর, ব্যাটারি 6 মাস। এটা হচ্ছে 9 সিটের গাড়ি, মোটা চাকা, মিনি স্পোর্ট। এটা রেট হচ্ছে মাত্র 1,62,000 টাকা। এটার সাথে সাইড পর্দা পাবে, চাকা পাবে, ডালি সেট পাবে, সবকিছু পেয়ে যাবে।
মানে বক্স আছে একদম, একটা গাড়িতে যা কিছু থাকে সবই আছে।
আরেকটা গাড়ি দেখাবো 9 সিটের ইজি বাইক, সবচেয়ে বড়, 1,70,000 টাকা, মিনি ইজি বাইক 1,70,000 টাকা, 5 ব্যাটারি।
ইজি বাইক 1,70,000। এগুলো কিন্তু 9 সিটের। এই যে আগে সামনে যেটা দেখালাম এটাও 9 সিটের, এটাও 9 সিটের।
এটা 9 সিট, এটা 9 সিট, এটা 5 ব্যাটারি 1,70,000 টাকা, 5 ব্যাটারি 1,70,000 টাকা।
1,70,000 5 ব্যাটারি দিয়া।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো আপনার স্যান্ডি, স্যান্ডি অরিজিনাল স্যান্ডি, আপনার 4 সিট, অরিজিনাল স্যান্ডি পার্টস, 4 সিট, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে।
সান্ডি 4 সিট। আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র 1,35,000 টাকা, 36 সাইজ 1,35,000 টাকা, 1,35,000 টাকার মাধ্যমে পেয়ে যেতেছেন স্যান্ডি 36 সাইজ।
1,35,000 টাকা, 36 সাইজ।
হ্যাঁ, ইজি বাইক 2,20,000 টাকা, স্টার ডডো ইজি বাইক 2,20,000 টাকা, 2,20,000 টাকা, স্টার ডডো 2,20,000 টাকা ইজি বাইক।
আচ্ছা, স্টার ডয়টো ইজি বাইক 2,20,000।
তারপর একটা দেখাবো স্যান্ডি 42 সাইজ, সামনে 3 জন পিছনে 3 জন 6 জন।
সানডি 42 সাইজ
এই গাড়িটার রেট হচ্ছে 1,45,000 টাকা,
1,45,000।
1,45,000 টাকা, 1,45,000 টাকা স্যান্ডি 42 সাইজ।
এটা কিন্তু 42 সাইজ। আচ্ছা,
এটা হচ্ছে 9 সিট 2,20,000 টাকা, 9 সিট 2,20,000 টাকা। হ্যাঁ, তারপর আরেকটা দেখাবো স্যান্ডি ইজি বাইক, স্যান্ডি Sunday easy bike, easy bike.
সানডি easy bike
এই গাড়িটার রেট হচ্ছে আপনার 2,15,000 টাকা, 2,15,000 টাকা।
2,15,000।
হ্যাঁ, তারপর আরেকটা দেখাবো 5 battery Japan motors, Japan motors 5-5টা battery মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা।
আচ্ছা, Japan Motors, Japan Motors, 5টা ব্যাটারি, 1,50,000 টাকা।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো 4 ব্যাটারি স্টার ডডো 1,55,000, 4 ব্যাটারি স্টার ডডো 1,55,000, 9 সিট, 9 সিট, 9 সিট।
আচ্ছা, 4 ব্যাটারি স্টার ডয়ডো, এটাও কিন্তু 9 সিট।
তারপর আরেকটা দেখাবো আপনার 4 ব্যাটারি 9 সিট 1,55,000 টাকা।
গ্লাসগুলো কি পরিমাণ মজবুত দেখেন।
হ্যাঁ, তারপর আরেকটা দেখাবো আপনার mini Borak, mini Borak copy original দুটোটাই দেখাচ্ছি।
আচ্ছা, mini Borak
তারপর আরেকটা দেখাবো বড় গাড়ি ইজি বাইক মিনি বোরাক 1,55,000 টাকা, 1,55,000 টাকা, বড় বোরাক মিনি ইজি বাইক 1,55,000 টাকা।
1,55,000।
হ্যাঁ, তারপর দেখেন আমরা আরেকটা গাড়ি দেখাবো আপনার Dyna dynamic,
Diana dynamic, Diana dynamic
একটা জাপান মোটরসের গাড়ি 4 ব্যাটারি 1,40,000 টাকা, 9 সিট, সামনে 3 জন, মিডলে 3 জন, পিছনে 3 জন, 9 জন, 1,40,000 টাকা।
1,40,000 টাকা। আচ্ছা আচ্ছা, এইখানে একটা কিন্তু রিক্সা মডেল আছে, হাফ সাত,
হ্যাঁ, তারপরে আরেকটা গাড়ি দেখবো হাফ সাত, হাফ সাত, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা, পাউডার ব্যাটারি দেওয়া।
85,000 টাকা। এটা কি Powder battery?
হ্যাঁ, পাউডার ব্যাটারি দেওয়া মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা পাউডার ব্যাটারি দেওয়া, 2 মাস গ্যারান্টি।
আর পাউডার ব্যাটারি কি কোনো গ্যারান্টি আছে ভাই?
তারপর আরেকটা দেখাবো ডায়না ডায়নামিক প্রজাপতি মডেল।
ডায়নামিক প্রজাপতি মডেল
হ্যাঁ, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,38,000 টাকা, মাত্র 1,38,000 টাকা।
1,38,000 টাকা।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো Sandy original, Sunday original mini Borak, মোটা সিট,
আচ্ছা, Sunday original mini Borak, এটা হবে মোটা সিট না?
মোটা সিট, একদম মোটা সিট।
একদম মোটা সিট যেটা সেটা হবে,
এটা আমি দেখাচ্ছি আপনাকে এবারে, একদম হচ্ছে মোটা সিট, অন্ধকারে এই যে মোটা সিট, এই যে মোটা সিট, হ্যাঁ, আপডেট মডেল।
মানে একটু অন্ধকার এই জন্য দেখা যাচ্ছে না, আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই হ্যাঁ হ্যাঁ, একদম আপডেট।
এই গাড়িটার রেট হচ্ছে 1,62,000 টাকা, 1,62,000 টাকা।
1,62,000,
সেম গাড়ি 1,38,000, বাংলা 1,38,000 টাকা মিনি বোরাক।
1,38,000, 1,38,000।
এই গাড়িটা অনেক ভালো, আপনারা চাইলে এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন। যাদের বাজেট কম তারা এটা নেবেন, যাদের বাজেট বেশি তারা এটা নেবেন। হ্যাঁ, তারপর দেখেন আরো সিরিয়ালের গাড়ি আছে আমাদের, আমাদের গাড়ির কোনো শেষ নাই, আপনারা আইসা দেখা শুইনা বুঝা নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, তাছাড়া আমাদের দেখেন গাড়ি কত সুন্দর সিস্টেমে ফিটিং হচ্ছে, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন আমাদের ফিটিং গুলো একদম উন্নত মানের।
আচ্ছা, তাছাড়া আপনাদের তো একটা সিএনজিও আছে না?
আপনারা এই যে আসলে দেখে শুনে ফিটিং করে নিতে পারবেন।
গাড়ি কিন্তু ফিটিং এর কাজ চলতেছে।
হ্যাঁ, তারপর আরেকটা দেখাবো জেট পাওয়ার 1,25,000 টাকা, জেট পাওয়ার 1,25,000 টাকা, 1,25,000 টাকা জেট পাওয়ার।
জেড পাওয়ার 1,25,000 টাকায় জেড পাওয়ার।
তারপর আরেকটা দেখাবো আপনার মডার্ন টাচ
আচ্ছা, মডার্ন টাচ
1,30,000 টাকা, মডার্ন টাচ 1,30,000 টাকা।
1,30,000। আচ্ছা, ডায়না ডায়নামিক 1,30,000 টাকা।
তারপর ডায়না ডায়নামিক 1,30,000 টাকা, ডায়না ডায়নামিক 1,30,000 টাকা। হ্যাঁ, একটা হ্যাঁ ব্যাটারি চালিত সিএনজি, এই সিএনজিটা পাচ্ছেন 9 সিটের গাড়ি।
এইবার বিশেষ আকর্ষণ ব্যাটারি চালিত সিএনজি
হ্যাঁ, 9 সিটের গাড়ি সিএনজি, এই 9 সিটের গাড়ি সিএনজি, এই গাড়িটার রেট হচ্ছে 2,50,000 টাকা।
9 সিটের। আচ্ছা, 2,50,000 টাকা ব্যাটারি চালিত কিন্তু
5টা ব্যাটারি হবে, ব্যাটারি চালিত 5টা ব্যাটারি হবে, 2,50,000 টাকা, 9 সিটের সিএনজি 2,50,000 টাকা।
সিএনজি।
হ্যাঁ, সিএনজি
আপনারা কিন্তু অনেকে মনে করেন যে এটা গ্যাসে চলে, কিন্তু গ্যাসে চলে না, এটা চলে ব্যাটারিতে।
না, এটা ব্যাটারিতে চলে সিএনজি 2,20,000 টাকা।
আচ্ছা,
এটা আর্টিস্ট করে নিতে পারবে, চারে বলা আর্টিস্ট করে নিতে পারবে 2,50,000।
আপনি চাইলে এখানে বাঘের সাপ বা ফুলের সাপ।
হ্যাঁ, যত কিছু আর্টিস্ট আছে আমরা দিয়ে দেবো, 2,50,000 টাকা পড়বে।
হ্যাঁ, 2,50,000 টাকা।
হ্যাঁ, তারপর আরেকটা দেখাবো এইচ পাওয়ার ইজি বাইক, সবচেয়ে বড় এইচ পাওয়ার ইজি বাইক।
এই স্পট
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা ডিসকাউন্ট।
2 লাখ
হ্যাঁ, 2,25,000 টাকা, 1 টন প্লাস লোড নিবে এই গাড়িটা, মাত্র 2,25,000 টাকা।
2,25,000।
হ্যাঁ, 2,25,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তো আরেকটা গাড়ি থাকবে তেরা গোল্ড। এই যে তেরা গোল্ডের গাড়িটা, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা।
তেরা গোল্ড
এই গাড়িটা সবকিছু পেয়ে যাবেন আপনারা, আইসা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
1,65,000 টাকা।
অনেক হেভি গাড়িটা, অনেক হেভি শক্তিশালী। তারপর আরেকটা গাড়ি দেখাবো 5 ব্যাটারি অরিজিনাল চায়না পার্টসের গাড়ি, উল্লা সিট, মাত্র 1,80,000 টাকা।
ওয়াও, এটা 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 একটু কেমন জানি দেখতেছে ভাই, এই সিটটা তো মনে হয়,
উল্লা সিট, এই দেখেন, এটা এ বাজও করতে পারবেন, এ বাজও করতে পারবেন, এ বাজও করতে পারবেন, এ বাজও করতে পারবেন।
ওয়াও, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন।
5 ব্যাটারি 1,80,000 টাকা।
আপনি যেভাবে চান, অনেকেই হচ্ছে যে ঘুরে বসতে চায় না।
হ্যাঁ, সেভাবেই করতে পারবেন এই গাড়িটা মাত্র 1,80,000 টাকা, মাত্র 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
হ্যাঁ,
অনেক সময় দেখা যায় কি, এই সিটটা যদি সামনের দিকে এই দিকে থাকে তাহলে কিন্তু প্যাসেঞ্জার অনেক সময় উঠতে চায় না, ঘুরে বসতে চায়।
বস্তা যেন মাথা ঘুরায় তার জন্য এই বাজে নিবে, শেষ।
হ্যাঁ,
ওকে, যখন খুশি সেটাই করতে পারবে।
মানে যেভাবে ইচ্ছে সেভাবে আপনি নিতে পারবেন।
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টার ডর্ডো 6 সিট, 6 সিট।
স্টার ডয়েডো,
দেখেন আপনার গাড়ি কত ফ্রি ঘুরে, একদম গেছে গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, স্টার ডর্ডো 6 সিট, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,30,000 টাকা। 6 সিট 1,30,000 টাকা, 1,30,000, হ্যাঁ 1,30,000 টাকা 6 সিট।
1,30,000 টাকা। ওয়াও, আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টিল সার, স্টিল সার মাত্র 2,25,000 টাকা।
স্টিলের ছাদ
স্টিল সার 2,25,000 টাকা।
2,25,000 টাকা।
এত ভালো গাড়িটা বলার বাইরে, আপনার গাড়িতে উঠে আপনি ব্যাটারিতে পুরো টাল, কারণ ব্যাটারির জন্য কাস্টমার সময় বসে রাখি, তার জন্য স্টকে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে।
আরে ভাই, ব্যাটারি দিয়ে তো এখানে একদম, আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে কিন্তু এখানে।
আয়সা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এটা হচ্ছে মাত্র 2,25,000 টাকা। হ্যাঁ, তারপর আরেকটা, হ্যাঁ ফ্যান আছে, ওয়াইফার আছে, সবকিছু আছে।
2,25,000 টাকা। একটা কিন্তু ফ্যানও থাকবে এটার সাথে।
তারপর আরেকটা গাড়ি দেখাবো 9 সিটের গাড়ি, 1,40,000 টাকা, মিনি স্পট 1,40,000 টাকা।
9 সিট 1,40,000। আচ্ছা,
তারপর এখানে দেখেন সেন্ডি আছে 1,45,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো আপনার রিক্সা মডেল, রিক্সা মাত্র মাত্র 85,000 টাকা, রিক্সা মাত্র 85,000 টাকা।
1,45,000। এটা রিক্সা মডেল, একদম সামনে ছাদ ছাড়া, এটা মাত্র 85,000 টাকা।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, এই যে সেন্ডি অরিজিনাল,
আচ্ছা, সান্ডি অরিজিনাল।
এটা হচ্ছে সান্দি অরিজিনাল গাড়ি। এই গাড়িটা হচ্ছে চীনার উপায় হচ্ছে একমাত্র আপনারা জিবলাটা দেখবেন, এই যে দেখেন জিবলা
অরিজিনালটা চেনার উপায় হলো এখানে ঝিলিক মারবে কিন্তু।
ঝিলিক মারবে, হ্যাঁ ঝিলিক মারবে। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 42 সাইজ, পিছনে তিনজন সামনে তিনজন, 1,45,000 টাকা। হ্যাঁ, তারপর দেখেন আরেকটা গাড়ি দেখাবো আপনার টিয়া কালার গাড়ি, টিয়া, হ্যাঁ টিয়া কালার গাড়ি, একটা গর্জিয়াস একটা গাড়ি, জাপান মোটরসের অনেক হেভি শক্তিশালী।
1,45,000 টাকা। টিয়া কালার, অনেক গর্জিয়াস কিন্তু একটা কালার।
এই গাড়িটার সচরাচর এই কালারগুলো পাওয়া যায় না।
সচরাচর এই কালারগুলো কিন্তু পাওয়া যায় না।
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র মাত্র 1,32,000 টাকা, 1,32,000 টাকা মাত্র।
1,32,000 টাকা। আরেকটা আছে হলুদ কালারের,
তারপর আরেকটা দেখাবো হলুদ কালার গাড়ি, হলুদ, এটা হচ্ছে হলুদ কালার গাড়ি। এই গাড়িটা রেট হচ্ছে মাত্র 1,40,000 টাকা, 4 ব্যাটারি মাত্র 1,40,000 টাকা, 1,40,000।
1,40,000, 4 ব্যাটারি 1,40,000 টাকা।
তারপর আরেকটা গাড়ি দেখাবো অরিজিনাল সেন্ডি, এই যে 36 সাইজ, সামনে দুজন পিছনে দুজন চারজন, মাত্র 1,35,000।
অরিজিনাল স্যান্ডি, এই যে, হ্যাঁ 36। আচ্ছা, 1,35,000।
প্রত্যেকটা পার্টসের গোড়া গোড়া স্যান্ডি লেখা থাকবে, প্রত্যেকটা পার্টসের গোড়া গোড়া সান্ডি লেখা থাকবে।
সান্ডি গাড়ির এটাই বিশেষত্ব, আপনি প্রত্যেকটা পার্সে সব জায়গায় কিন্তু সানডি লেখা থাকতে হবে।
হ্যাঁ, সানডি গাড়ির প্রত্যেকটা পার্টসে গোড়া গোড়া লেখা থাকবে, এই যে স্যান্ডিল লেখা, সব স্যান্ডিল লেখা। হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো আপনার, এই যে ইয়া গাড়ি আপনার ডাইনামিক, এই গাড়িটার রেট হচ্ছে 1,30,000 টাকা।
হুম হুম ডায়নামিক 1,30,000,
তারপর আরেকটা গাড়ি দেখাবো মিনি ব্রাক, স্যান্ডি মিনি ব্রাক, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,55,000 টাকা। মিনি বোরাক ওল্ড মডেল 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
হ্যাঁ, আজকে দেখেন ভিডিওটা এই পর্যন্তই। ঢালী মোটরসে আসলে দেখে শুনে গাড়ি নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, অবশ্যই আমরা সরাসরি চাইনিজ থেকে ইম্পোর্ট করি মাল, অবশ্যই আপনারা ঠকবেন না। এখানে আসলে আপনার আইসা দেখে শুনে যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
আচ্ছা, ঠিকানাটা একটু বলেন দেখি।
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে আমাদের দোকানটা।
দোকানের নাম হচ্ছে ঢালি মোটর।
দোকান নাম হচ্ছে ঢালী মোটরস। ঢালী মোটরস আইসা বললেই হবে ঢালী মোটরসের ফ্যাক্টরিটা কোথায়, তাহলে সবাই দেখাই দিবে।
আচ্ছা, তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিই নাকি?
হ্যাঁ, তারপর দেখেন, হ্যাঁ তারপর দেখেন এই একটা ব্যাটারি আমরা 6 মাস গ্যারান্টি দিয়েছি। এটা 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 যেটাই নেন 6 মাস ব্যাটারি গ্যারান্টি, নিশ্চিন্তে আমাদের কাছ থেকে ব্যাটারি প্রোডাক্ট পেয়ে যাবেন 6 মাস গ্যারান্টি হলো।
ব্যাটারি সবগুলোই 6 মাস গ্যারান্টি, নিশ্চিন্তে।
হ্যাঁ
তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিই।
হ্যাঁ, আজকে ভিডিও হচ্ছে, হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।